হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটু নতুন পর্বে সৃজনশীল অঙ্ক নিয়ে। আজকে আমি যে সৃজনশীলটা আলোচনা করব সেটা হচ্ছে ভগ্নাংশের অঙ্ক, অধ্যায় ছয় এর আলোকে সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ সহকারে অঙ্কটি দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অঙ্কটা অনেকটা তোমরা যে সাজ্জাদ সাহেবের অঙ্কটা আছে সে অঙ্কের মতোই, তবে এটা সৃজনশীল করে দেওয়া আছে, কিছুটা ওই ধরনেরই, কিছুটা ভিন্ন আছে। তো চলো অঙ্কটা আমরা শুরু করি। তো বলছে রায়হান সাহেবের নিকট বাহাত্তর হাজার টাকা ছিল, তিনি তার টাকার আট ভাগের এক ভাগ অর্থাৎ আট বাই এক অংশ মেয়েকে দিলেন, দুই বাই তিন অংশ দুই ছেলেকে দিলেন, অবশিষ্ট টাকা তার কাছে রয়ে গেল। তাহলে তার ছিল কত টাকা? বাহাত্তর হাজার টাকা। তার মধ্যে আট ভাগের এক ভাগ দিয়েছে মেয়েকে, তিন ভাগের দুই ভাগ দিয়েছে ছেলেকে, আর অবশিষ্ট যে টাকাটা আছে সেটা তার কাছে আছে। এখন প্রশ্ন হলো মেয়ে কত টাকা পেল, ছেলে ও মেয়ে মোট টাকার কত অংশ পেল, তার নিকট কত টাকা অবশিষ্ট থাকলো। তো আমরা ধাপে ধাপে উত্তর করব। প্রথমে কটা দেখি আমরা কি বলছে। বলছে মেয়ে কত টাকা পেল, কত টাকা পেয়েছে। তো মেয়েকে কত টাকা দিয়েছে? আট ভাগের এক ভাগ দিয়েছে, অর্থাৎ তার কাছে যে বাহাত্তর হাজার টাকা ছিল তার আট ভাগের এক ভাগ দিয়েছে কাকে? মেয়েকে। অর্থাৎ এই আট দিয়ে বাহাত্তরকে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে মেয়ের অংশ। যেহেতু এক ভাগ দিয়েছে, দুই ভাগ দিলে যে টাকাটা ভাগ করে পাবো দুই দিয়ে গুণ করতাম, তিন ভাগ দিলে তিন দিয়ে গুণ করতাম। যেহেতু এক ভাগ দিয়েছে তাই আট দিয়ে ভাগ করলে কি পাবো? এক ভাগের মান পাবো, অর্থাৎ ওটাই হবে কি মেয়ের টাকা। তাহলে চলো আমরা খাতা কলমে করলে আরও বুঝবা। তাহলে আমরা এখানে লিখবো যে মেয়ে পেল তাহলে কত? বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার এর এক বাই আট এত টাকা। তাহলে এখন যদি আমরা এটা কাটাকাটি করি, এর মানে কি গুণ না, তাহলে গুণ, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। যখন গুণ থাকে তখন এই পূর্ণ সংখ্যাটা সবসময় ওপরে ধরা হয়, অর্থাৎ লব ধরা হয়। তাহলে আমরা আট দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করার পর যেটা পাবো এটার সাথে গুণ। তাহলে আট দিয়ে যদি আমরা নর্মালি বাহাত্তরকে ভাগ করি তাহলে কত হবে? আট নাম বাহাত্তর, আট নাম বাহাত্তর, আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে নয়, আর এখানে যে তিনটা শূন্য আছে তিনটা শূন্য এখানে বসে যাবে। তাহলে কত পাইলাম আমরা? নয় হাজার। তাহলে এখন ন হাজারের সাথে এখানে যা থাকবে তা গুণ করে দেবো। তো এখানে এক আছে, তাহলে গুণ করলে কি হবে? নয় হাজারই হবে। তাহলে ন হাজার টাকা। তাহলে মেয়ে কত টাকা পেল? ন হাজার টাকা পেল। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর।
খ নম্বরে ছিল দেখো, ছেলে ও মেয়ে মোট টাকার কত অংশ পেল। মোট অংশ বলেছে, কিন্তু এখানে মোট কত টাকা পাইলো সেটা কিন্তু বলেনি, বলেছে মোট কত অংশ পেল। অর্থাৎ এই যে মেয়েকে দিয়েছে আর এই ছেলেকে দিয়েছে, এই দুটো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যদি টাকা চাইতো তাহলে আমরা টাকার দিকে যেতাম, যেহেতু অংশ বলেছে তাহলে আমরাকে এই অংশটা আর এই অংশটা কি করতে হবে, যোগ করে দিতে হবে। যেহেতু কি বলেছে, মোট বলেছে, তাহলে আমরা লিখবো কি ছেলে ও মেয়ে মোট টাকার পেল, লিখি আমরা ওটাই, ছেলে ও মেয়ে পেল মোট টাকার, তাহলে এই যে এক বাই আট যোগ হচ্ছে দুই বাই তিন, এই যে এক বাই আট আর দুই বাই তিন অংশ ছেলে ও মেয়েকে দিয়েছিল, এই দুটো আমরা কি করব, যোগ করে দেব। তাহলে এটা হবে কি অংশ, এটা কিন্তু টাকা না, ঠিক আছে, আমাদের অংশ বের করতে বলেছে। তাহলে এখন আমরা এই দুটা লসাগু করব। তো লসাগু করার নিয়ম কি, আমরা প্রথমে ছোট সংখ্যাটা দিয়ে বড়টাকে ভাগ করে দেবো। যদি ভাগফল নিঃশেষ বিভাজ্য হয় তাহলে লসাগু হবে, না হলে আমাকে তখন ভিন্ন হয়ে যেতে হবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি তিন দ্বারা আট বিভাজ্য না, আবার এখানে তিন দেখছি আমরা মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা যখন হয়, যখন ভাগ না যায় তখন দুইটা সংখ্যাকে গুণ করে দিতে হয়। এটা মনে রাখবা, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ যদি না যায় তাহলে আমরা লসাগু করবো। তো লসাগু করতে যাওয়ার সময় যদি দেখি আমার একটা মৌলিক সংখ্যা, তখন এই দুটাকে গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে গুণ যদি করি তাহলে তিন আটটে হবে চব্বিশ, অর্থাৎ চব্বিশ হবে লসাগু। এখন লসাগু এটা যোগ করার নিয়ম হচ্ছে যে এই হর দিয়ে ভাগ করব আর ভাগফলটাকে লব দিয়ে কী করব, গুণ করব। কি বললাম, সব সময় হর দিয়ে ভাগ আর ভাগ করে যেটা পাবো ওই ভাগফলটা লবের সাথে গুণ হবে। তো আমরা এখানে হর আছে আট, আট দিয়ে যদি চব্বিশকে ভাগ করি কত, তিন আটে চব্বিশ, ভাগফল পাচ্ছি তিন, তিনের সাথে এই লব গুণ, তো কত আছে এক, একের সাথে তিন গুণ করলে কি হবে, তিনই হবে। এখন এটা যদি আমরা ভাগ করি তিন দিয়ে চব্বিশকে তাহলে কত হয়, তিন আটে চব্বিশ, ভাগফল আট, তাহলে আটের সাথে আমরা কি করব, এই দুইটাকে গুণ করব, তাহলে আট দুগুণা কত হবে, ষোলো হবে। নিচে যা আছে তাই থাকবে, চেঞ্জ হবে না। এখন যদি আমরা এই দুটা যোগ করে দিই তাহলে ষোলো আর তিন যোগ করলে কত হয়, উনিশ। অর্থাৎ এই অংশটা ছেলে ও মেয়ে উভয় পেয়েছে, ঠিক আছে। মোট টাকার এত অংশ পেয়েছে, মোট টাকা কিন্তু না, মোট টাকার এত অংশ পেয়েছে। যদি টাকা বের করতে বলতো তাহলে আমরা এই বাহাত্তর হাজারকে এটাতে গুণ করে দিতাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। এবার পরটা দেখো, বলছে তার নিকট কত টাকা অবশিষ্ট থাকলো, তার নিকট কত টাকা অবশিষ্ট থাকলো, তাহলে ছিল বাহাত্তর হাজার টাকা। তাহলে ছেলে মেয়েকে আগে কত টাকা দিয়েছে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো অঙ্কটা এখানে দুইভাবে করা যাবে। তুমি যদি চাও যে এই রায়হান সাহেবের আর কত অংশ অবশিষ্ট আছে সেটা বের করে বাহাত্তর হাজারের সাথে গুণ করে দিবা। অথবা যদি চাও যে আমরা এখানে ছেলে ও মেয়ের টাকাটা বের করব, বের করার পর সাজ্জাদ সাহেবের টাকা থেকে যেটা বাদ দেব সেটাই হবে তার নিকট অবশিষ্ট টাকার পরিমাণ, ঠিক আছে? যেভাবে করো সেভাবেই হবে। তো আমি যদি এখানে অংশ বাদ দিয়ে করতে যাই তাহলে মোট অংশ কত হবে? এক। তাহলে আমরাকে ধরতে হবে মনে করি মোট অংশ এক, তাহলে এক থেকে আমরা এটা বাদ দিতে হবে, ঠিক আছে না? তো আমি ওভাবে না করে আমি এভাবে করে দেখো, এটাই আমি মনে করি তোমাদের জন্য সহজ হবে, বেটার হবে, ঠিক আছে? তাহলে গ নাম্বারে আমরা লিখব ছেলে ও মেয়ে পেল কত টাকা, এই যে বাহাত্তর হাজার, এই অংশটা পেয়েছে না? তাহলে আমরা যদি এই অংশ দিয়ে এটাকে গুণ করি তাহলে ছেলে মেয়ে কত টাকা পেয়েছে সেটা পেয়ে যাব। তাই আমরা এটাকে এত দিয়ে গুণ করবো, অর্থাৎ বাহাত্তর হাজার টাকাকে এটা দিয়ে গুণ করলাম, তাহলে আমরা ছেলে মেয়ের টাকাটা পেয়ে যাব। তাহলে তার মোট টাকা থেকে ছেলে মেয়েকে যা দিয়েছে সেটা বাদ দিলে আমরা কি পাবো? তার টাকাটা পেয়ে যাব। তাহলে কীভাবে বললাম, দুইভাবে করা যাবে। তুমি চাইলে এটাকে এক থেকে বিয়োগ করে যে বিয়োগ ফলটা পেতে সেটা দিয়ে বাহাত্তর হাজারকে গুণ করলে সরাসরি বের হয়ে যেত সাজ্জাদ সাহেবের কত টাকা ছিল। আর এখানে হচ্ছে এটা ছেলে মেয়ের বের করে বাহাত্তর হাজার থেকে বিয়োগ করলেই বের হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে তিন চব্বিশে হয় বাহাত্তর, তিন চব্বিশে বাহাত্তর হবে, তাহলে তিন চব্বিশকে তিন দিয়ে গুণ করলে বাহাত্তর হবে, ঠিক আছে? আর এখানে যে তিনটা শূন্য, এই তিনটা শূন্য উঠে যাবে। এখন যদি আমরা গুণ করি এটা, তাহলে তিন নাম কত? সাতাশ, হাতে থাকে দুই, তিন একে তিন, আর দুয়ে কত হয় পাঁচ। আর এখানে যে তিনটা শূন্য আছে এই তিনটা শূন্য এখানে বসে যাবে। তাহলে এটা কি হয়েছে, এটা ছেলে ও মেয়েকে দিয়েছে। তাহলে ছেলে আর মেয়েকে যদি বাহাত্তর হাজার টাকার মধ্যে সাতান্ন হাজার টাকা দিয়ে দেয়, তার তার কাছে আছে কত টাকা? তাহলে আমরা এটা থেকে এটা কি করব, বিয়োগ করবো, অর্থাৎ বাহাত্তর হাজার থেকে সাতান্ন হাজার টাকা বিয়োগ করবো। তাহলে লিখবো অতএব তার নিকট অবশিষ্ট রইল, তাহলে বাহাত্তর হাজার বিয়োগ হচ্ছে সাতান্ন হাজার টাকা। তাহলে এখন যদি বাদ দিই আমরা তিন শূন্য বসে যাবে, দুই থেকে সাত বাদ দেওয়া যায় না, পাঁচের কাছ থেকে নিলাম, বারো থেকে সাত বাদ দিলে কত হয় পাঁচ, এখানে এক পরিশোধ করলাম, ছয় গেল এক, অর্থাৎ পনেরো হাজার টাকা তার কাছে অবশিষ্ট রইল। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে তার কাছে ছিল বাহাত্তর হাজার, ছেলে মেয়েকে দিয়েছে সাতান্ন হাজার টাকা, এখন তার নিকট অবশিষ্ট রইল পনেরো হাজার টাকা, ঠিক আছে? তাহলে কি বললাম, দুইভাবে করতে পারতা, এক থেকে এটা বিয়োগ করে সরাসরি বিয়োগ ফলটার এটার সাথে গুণ, অথবা ছেলে মেয়ের টাকা বের করে বাহাত্তর হাজার থেকে বিয়োগ করলে যেটা পাবো সেটা উত্তর। আশা করি তোমরা বুঝেছ। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং তোমরা যদি এরকম সৃজনশীল আরও চাও তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।